ছাদে তালা খোলা না ভাবি? যে এই যে এই পাশে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। জরুরি প্রয়োজনে পাঁচতলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি এল সিস্টেম, ষাট ডিসিমল বিশ পয়েন্ট জমিটি বিক্রি করা হবে। বৈধ গ্যাস আছে। বাড়িটি Gazipur city corporation Kashimpur road, Kashimpur metro থানা, তিন নং ওয়ার্ড। দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ, সমতল উঁচু জমি। সিটি কর্পোরেশনের চল্লিশ ফিট রাস্তা থেকে ছয় ফিট রাস্তা জমিন আসছে। দেখছেন এটা ফ্যাক্টরি, অনেক বড়, আশেপাশে অসংখ্য ফ্যাক্টরি আছে। তো আপনারা দেখতে থাকুন।
এক কোটি তিরিশ দিন ফেরত।
এই দেখো উঠাই না
না আপনি ভিতরে যান, হ্যাঁ যাই দিবি।
ভিতরে যাবেন? হ্যাঁ,
তো আমি দেখাচ্ছি ভিতরে কি আছে।
ভিতরে দেখি ভাবি একটু মানে এইসব যে খালি আছে কত কত মানে দেড় শতাংশ।
অল্প একটু জায়গা খালি আছে, দেড় শতাংশ জমির মতো।
এদিকে টিকটক করা আছে ভাবি গো, খুশি না কো?
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
ওই ভাবি, হাই হাই হাই, এবারে মানুষ করে
দেখতে পাচ্ছেন বিশাল বড় রুম,
গেছে গা কই মানুষ?
বেডরুম না,
লেবু খোলা পানি
এটা ড্রয়িং রুম রুম
হ্যাঁ, ওই যে বেডরুম, মালিক যেটা কি থাকে
এটা হচ্ছে বেডরুম,
কিচেন,
এটা হচ্ছে কিচেন রুম, অনেক সুন্দর।
যেটা বেডরুম,
এটা হচ্ছে বেডরুম, দেখতে পাচ্ছেন। এটা ওয়াশরুম। তো দেখতে পাচ্ছেন তিনতলা সম্পূর্ণ কমপ্লিট হয় নাই।
নিচের সিস্টেম আর সিস্টেম আছে।
হুম, একই সিস্টেম।
ওই যে দেখেন, ওই যে তিন পর্যন্ত, ওই যে ওই যে
তো এই জমিটির এখানে দেড় দেড় শতাংশ জমি, এখানে ফাউন্ডেশন করা হয় নাই।
ওই যে ওই সোজা করে, ওই যে সোজা করে রেল হলে সুন্দরী।
হুম,
একজনের সাথে আরেকজনের মধ্যে যা
আশেপাশে অসংখ্য ফ্যাক্টরি আছে।
ছাদে যেতে।
তোমরা সরাসরি তিনতলার ছাদ থেকে আমি দেখাচ্ছি।
এই যে তিনতলার ছাদে একবারে
অনেক সুন্দর তিনতলার ছাদটা, বসার মতন প্লেস আছে সুন্দর।
ডালিম আঙ্গুর মাঙ্গুর সব ধরে রয়েছে,
হুম, অনেক সুন্দর।
আম আঙ্গুর সব কিছু ধরে রয়েছে গো।
তো জমিনের
রাস্তার গেটের পিছনে
কাগজ একশো পার্সেন্ট নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই।
কত কিছু বাগান করছে দেখছেন ছাদের মধ্যে,
তো বাড়িটি এসেও দেখতে পারেন।
সব কিছু দেখে সব কিনা খায় না সব সব
দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়ি। ওই উত্তর পূর্ব কর্নারে দেখতে পাচ্ছেন
ফ্যাক্টরি গ্রুপ, এনআই গ্রুপ,
কাশিমপুর কেন্দ্রীয় জেলখানা কর্নারে।
কনারি, ওই যে জেলখানা, ওই যে ওই যে মন্ডল গ্রুপ, এই
হাফ কিলো দূরে মন্ডল গ্রুপ।
এই যে এটা মন্ডল, এই যে কটন ক্লাব, ওই যে।
দেখতে পাচ্ছেন কটন ক্লাব ফ্যাক্টরি।
আর এই যে দিকে ওই যে হলো স্ট্যান্ডার্ড, ওই যে পূব দিকে দেওয়া যায়, ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কারো পছন্দ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।